হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ ইউসুফ খান। ভিউয়ার্স, আপনাদেরকে দেখাবো বৈশাখী কালেকশন, একেবারে নিউ কালেকশন। ডিজাইনগুলো একদম নতুন চলে এসেছে আমাদের শপে। কাজ করা পুরো বডিটাতে কিন্তু অল ওভার কাজ করা দেখতে পাচ্ছেন। হোয়াইট কালারের উপরে কিন্তু রেড কালার সুতো দিয়ে কাজ করা রয়েছে। আর ওনারা কিন্তু পাশেই রয়েছে সাদা আর রেডের মধ্যে শেড কালার। আর ওনারা কিন্তু শিফনের ভিতরে। আর বডিটা থাকবে অর্গেন্ডি কাপড়, খুবই ভালো কাপড়, কটনের মধ্যে, অর্গেন্ডি কটন। আর নিচে হচ্ছে প্যানেলটা, প্যানেলটা কিন্তু কাজ করা রয়েছে। তো আমি কাছ থেকে আপনাদেরকে দেখাই।
তখন এই জন্য ফোন ধরতে পারি।
আর এগুলোর প্রাইস হবে, তো প্রাইস কিন্তু পাচ্ছেন একদম রিজনেবল প্রাইসে মাত্র 1150 টাকা। এই যে দেখুন, সম্পূর্ণটা কিন্তু সুতার কাজ করা রয়েছে।
হ্যাঁ বলেন।
এই যে হচ্ছে গলায় থাকবে ইউক ডিজাইনটা, আর এটা হচ্ছে প্যানেলে, প্যানেলটা কিন্তু খুব সুন্দর কাজ করা রয়েছে।
হ্যাঁ, যে 380 টাকা ভিডিও দেওয়া। হ্যাঁ বলেন।
আর এটা হচ্ছে ওড়নাটা,
না
ওড়নাটা কিন্তু শেড ওড়নার ভিতরে আসবে।
50 না, আমি আপনার জন্য রাখতে পারবো 60 টাকা।
একটু ব্যাক পার্টটা দেখিয়ে দেন। তো হচ্ছে ব্যাক পার্ট, ব্যাক পার্ট কিন্তু রেড থাকবে, ব্যাক পার্ট রেড। আর ফ্রন্ট পার্ট হচ্ছে হোয়াইট কালার, হোয়াইট কালারের উপরে রেড কালার সুতোতে কাজ করা, খুবই অসাধারণ। আর প্রাইসও পাচ্ছেন একেবারে রিজনেবল প্রাইসে মাত্র 1150 টাকায়।
ছবি বলতে আপু ছবি তো দেওয়া যায় না, আপনি জানেন। আমি আপনাকে তারপরেও একটা বাজের উপরে আমার এখানে ছবিগুলো দিয়ে দিই।
এটা হচ্ছে ওড়নাটা, স্যালোয়ারটা দেখেন, স্যালোয়ারটা কিন্তু কটনে আসবে রেড কালারের ভিতরে। এটা হচ্ছে ওড়নাটা। তো ভিউয়ার্স, বিলাল এন্টারপ্রাইজে আসলে কিন্তু পাচ্ছেন আপনার এই বৈশাখী কালেকশনগুলো একেবারে নিউ ডিজাইনের, অল ওভার কাজ করা বডিটা।
বাজের উপরে তো ছবি দেওয়া যায়।
আর প্রাইসও পাচ্ছেন রিজনেবল প্রাইসে 1150। এটা হচ্ছে আরেকটি, এটা কিন্তু অল্টারনেট ডিজাইনটা রয়েছে। তো এই দুইটি জামাই কিন্তু আমি আপনাদেরকে দেখাচ্ছি ভিডিওটাতে।
হ্যাঁ বুঝছি, কিন্তু অনলাইনে তো আর ছবি দেওয়া যায় না।
এই দুইটি জামাই এসছে আমাদের শপে, এই দুইটি জামাই কিন্তু এসছে আমাদের শপে।
বুঝতে পারছি, কিন্তু আসলে আপু এখন আপনার ছবি দিলাম সকালে এগুলা নাই থাকবে না, তখন এইগুলা আছে একটা একটা করে।
দুইটি জামা বলতে কি দুইটি ডিজাইন এসছে, মানে কালেকশন কিন্তু আরও বেশি রয়েছে, হতাশ হওয়ার কিছু নেই, সবাই পাবেন যারা নিতে চান, অনেকগুলো রয়েছে। আর নিতে চাইলে অবশ্যই কিন্তু একটু তাড়াতাড়ি এটা নিতে হবে আপনাদের, কারণ হচ্ছে বৈশাখী যেহেতু সামনে চলে এসেছে একেবারে, তো বৈশাখী যারা নিতে চায় অনেক তাড়াতাড়ি কিন্তু সবাই অর্ডার করবে। এর জন্য যারা নিতে চান একটু আর্লি আমাদেরকে অর্ডার করবেন। তো হাতার কিন্তু সাইডে জয়েন করা রয়েছে, এক কালার মধ্যে আসবে। আর কাপড়টা হচ্ছে অর্গেন্ডি কাপড়। ব্যাক পার্ট একটু দেখিয়ে দেন, এটা ব্যাক পার্ট হোয়াইট, ওইটার হচ্ছে ব্যাক পার্ট রেড, এটা হচ্ছে ব্যাক পার্ট হোয়াইট কালার অর্গেন্ডির মধ্যে। আর প্রাইস কিন্তু 1150 টাকা। তো বৈশাখীর জন্য কিন্তু খুবই দারুণ এই কালেকশনটি রয়েছে। এটা হচ্ছে সালোয়ার, ওনাটা একটু দেখিয়ে দেন, ওনার কিন্তু শেডের ভিতরে red and white, wow collection. তো ভিউয়ার্স, এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। সরি, আমি অ্যাড্রেসটি দিয়ে নিচ্ছি। আমাদের অ্যাড্রেস হচ্ছে Billal Enterprise, আর 208 209 Suvastu aroma centre, তৃতীয় তলায় 370 Elephant road, Dhaka 1205। আর পিছনে কিন্তু কন্ট্যাক্ট নাম্বার দেওয়া রয়েছে 03166969444 064583162 0। দুইটি নাম্বার রয়েছে, যে কোনো নাম্বারটিতে ফোন করে চলে আসতে পারেন আমাদের শপে, বা ঘরে বসে অর্ডার করতে পারেন এই মুহূর্তে ফোন করে। তো ভিউয়ার্স, এ পর্যন্ত সব ভালো থাকুন। যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে ফেলুন। আর নতুন নতুন ডিজাইন, আপডেট ডিজাইনগুলো দেখতে চাইলে বৈশাখী আরও কালেকশন আমি দেখাবো অন্য ভিডিওতে, এগুলো দেখতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকতে হবে। আর বেল বাটনটি অবশ্যই টিপে রাখতে হবে আপডেটগুলো পেতে চাইলে। তবে সে পর্যন্ত সব ভালো থাকুন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।